পড়ে যায়নি, এটাই ভালো।
হ্যাঁ পড়ে যেত।
হুম, লাল হয়ে গেছে। এগুলো তো তরতাজা আছে।
তোমার কত লেবু দেখছো এখানে?
হ্যাঁ, এখানে দুইটা না তিনটা?
অনেক লেবু। এই যে এখানে লেবু, এই যে এখানে লেবু,
হ্যাঁ হ্যাঁ, ওখানে তো আছে দুইটা না তিনটা, ওইটা
অনেক লেবু।
অনেকগুলো আছে। সব গাছে না সারের এটা ভিটামিন হয়েছে, কিন্তু কিছু কিছু গাছে ভিটামিন,
বাহ, মাঠ দিছে খুবই ভালো। সব গাছে ভিতরে যে এটা তো দিচ্ছে, এই যে এটা বসা দিচ্ছে, খুবই ভালো
এটা তো ঠিক হয়ে গেছে।
মাশাআল্লাহ। এই বেগুন কি
নিয়ে গেছে বেগুন,
সব নিয়ে গেছে?
হুম, সব নিয়ে গেছে। অনেক বেগুন হয়েছিল, প্রায় এক কেজির মতো।
এটা ধরা বন্ধ হয়ে গেল তো,
এই যে দেখছো, এটা এই গাছটা সার নাই,
এটা এটা সারবে, এটা ধরা বন্ধ হয়ে গেছে।
এটা সার নাই, সেটাই তো বলছি।
এটা হুম,
গাছের চেহারা দেখো। আবার এই যে এটা গন্ধবাদলের গাছটাও ইয়ে হয়ে গেছে, সার দিতে হবে।
এটা হচ্ছে সার না, তার প্রমাণ কিন্তু এটাই।
হুম, ওই যে গাছের পাতা দেখো, হুম,
এটা গাছ খুঁড়ে এখানকার ইয়েটা এর মধ্যে দিতে হবে। তোমাকে বললাম যে আমি ওই সময় যাই, এই যে এই পানি এই পানি দাওনি, এই যে
ছত্রাক ধরে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, ছত্রাক ধরে গেছে।
ওই আমি কথা বললাম এর সাথে, কৃষি অফিসার আজ আমাদের ঘাস কি হয়ে যাচ্ছে।
কার সঙ্গে? এই যে পাতাগুলো এমন হয়েছে কেন?
হুম
এবার মাটির নিচের আলু অনেক হবে, সব জায়গায় হয়েছে মাটির নিচের আলু, যেখানে পায় জড়াই ধরে।
হুম হুম কিন্তু ডালিম কমে গেল, ঘটনা কি? ডালিম হ্যাঁ বোঝা যাচ্ছে।
ওই গাছে জোর নাই, দেখাই তো যাচ্ছে।
হ্যাঁ
এটা একটা যতই সার দাও ছয় মাসের বেশি তো থাকে না, নিয়ম তিন মাস পর পরই মাটিতে সার দেয়া। আর পেয়ারা ধরছে না অনেকদিন, সার দিতে হবে, সার দিতে হবে।
হ্যাঁ আর ফুল শাকগুলো নিয়ে যাও না, অনেক বড় হয়েছে, বুঝলে?
হুম, পয়সাগুলো কালকে নিয়ে যাবো নি।
হ্যাঁ অনেক বড় হয়েছে।
হ্যাঁ, নিয়ে সঙ্গে সঙ্গে রান্না করলে টেস্ট ভালো হবে।
হ্যাঁ
আমি দেখেছি, উঠে রাখছি আমি।
এই গাছগুলো তো ঠিক করছে দেখছি।
এই আমি করছি এটা, এই পুদিনা গাছ আমি লাগাই দিচ্ছি নতুন করে।
ও তাই নাকি?
তারপরে এই যে চন্দ্রমল্লিকা,
এই যে এই যে এটা তো সুন্দর হয়েছে, এটা এটা সার পাইছে, সার পাইছে।
হ্যাঁ ওইটা ওই যে সার পাইছে। আর এই যে নতুন পাতা গজাচ্ছে।
এটা এখন সার দিতে হবে। আর এই যে লেবু গাছ, আর তোমার পেয়ারা গাছ, পেয়ারা গাছ, এই এই পেয়ারা গাছটা সার লাগবে।
হুম, এই চন্দ্রমল্লিকা লাগাইছি আমি। হুম, মাটি খুঁড়ে তুলে ফেলতে হবে, ফেলে নিচে সার দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে গন্ধবাদল কি ঝাঁকড়া হয়েছিল দেখছো না, এই ই নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ সবাই না, সবাই উঠায় নিয়ে গেছে শীতের সময় তো।
না, নিক মানুষ, কিন্তু গোড়ায় সার দিতে হবে, সার দিতে হবে।
হ্যাঁ তো নেবেই তো সবাই, যদি খাই তো উপকার হলে তো আমাদেরই লাভ।
হুম হুম, হ্যাঁ, এই পেয়ারা গাছটা ভালো আছে।
এটা এই আনোয়ার করছে, হ্যাঁ,
হ্যাঁ, ওই যে মাটি বেঁচে গেছিল, ওই মাটিটা দিয়ে দিছে।
ও তাহলে এটা তুলে আর এটা তুলে আর এই তিনটা ওই সার তুলে সব দিয়ে দিলে।
এই সার দিতে হবে। হুম, এটাতেও দিতে হবে, ঝুড়িতেও সার দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দ্রুত সার দিতে হবে।
দেখছো না পাতা নাই?
আর এটা আর একটু মাটি তুলতে পারতো নাকি?
না, আর একটু বসে যাবে।
বসে যাবে ওই গাছে, বোঝা যাচ্ছে ধরে গেছে।
হুম হুম, বসে যাবে। হ্যাঁ, বোঝা যাচ্ছে।
হ্যাঁ, না ভালো হয়েছে, এটা ভালো করছে। আর এখানে ইনস্ট্রাকশন দিচ্ছিলাম, ও এটা করছে, এটা এটা একটু সুন্দর করছে।
তুলসী পাতা নিয়ে যেতে হবে কয়টা।
হুম,
এই যে মিষ্টি আলু ডাল লাগিয়েছিলাম, এই দেখো হয়ে গেছে।
ওখানে লাগাচ্ছে ওখানে।
জায়গা নাই তো। আর এই যে করলা গাছ কি সুন্দর হয়েছে, করলা ধরবে।
হ্যাঁ, যে ফুল হচ্ছে, এই যে করলা সব ফুল হচ্ছে।
হুম, ফুল, এই যে করলা ধরেছে,
হ্যাঁ, ও করলা ধরছে তো।
করলা ধরেছে।
এদিকে বড় বড় নাই তো,
প্রতিভা আবার এই পাতার পাকোড়া খেতে খুব পছন্দ করে।
প্রশ্ন করে। হ্যাঁ
করলা গাছ এমনিতেই হয়, ওইভাবে কিন্তু লাগানো হয় না। হ্যাঁ, ওইটা তো আমি মুসা নিয়ে যেয়ে খেলাম
হ্যাঁ, কিন্তু এটা এটা তো নতুন দেখছি।
নতুন। হ্যাঁ,
তাহলে এটা পানি বেশি করে দিয়ে
ওইদিকে সার দিতে হবে।
ওইদিকে সার দিতে হবে। হ্যাঁ, ওই সার এনে দিতে হবে। ওই সার দেখছি খুব ভালো কাজ।
হ্যাঁ, এই দেখো সজিনা খালি ফুলই ধরে, সজিনা ধরলো না।
ও ফুল ধরেছে, মাশাআল্লাহ।
হ্যাঁ, ফুল ধরেছে, কিন্তু সজিনা ধরেই না। এই যে কত বড় গাছ,
হ্যাঁ, সজনে ফুল ধরেছে।
কিন্তু সজিনা ধরে না। হ্যাঁ হ্যাঁ, ফুলও খাই, ফুলের পাকোড়া বানাই খাই, এই সব কিছুই খাই। এই যে মিষ্টি আলু শাক আবার হয়ে গেছে, ওঠেন
হুম, উঠাই নিও তাহলে ইয়ে হবে না। এই যে এইগুলো হচ্ছে ইনডোর প্ল্যান্ট।
যে ফুল ধরেছে,
ওটা কি ফুল?
এই যে মিষ্টি আলু শাকের ফুল, না কলমি শাকের ফুল
এই যে প্রোগ্রাম
বলতে হয় তা তো জানি না। এই যে
কিন্তু ফলও তো খুব ভালো লাগে
না, এই ফলই তো আবার লাগাতে হবে গাছের জন্য।
না গাছের জন্য কি ওইটা লাগালে বেগুন ধরতেই থাকে, বেগুন গাছ ধরতেই থাকে, হুম, ধরতেই থাকে। এই যে এখানে বেগুন গাছ আরো বেগুন ধরে আছে, প্রায় এক কেজি মতো উঠাইনি, কিন্তু আর ছোট ছোট আবার ধরছে, ছোট ছোট আবার ধরছে, বেগুন ধরতেই থাকে। এগুলো সব হচ্ছে ইনডোর প্ল্যান্ট গাছ, এগুলো সব ছাদের উপরে।
এখন নাস্তাটা করে রান্না করে নেব। সমুদ্রের মাছ, এই দেখো কত বড় মাছ। এই মাছগুলো প্রজ্ঞা প্রভা খুব পছন্দ করবে। এই মাছে তো কাঁটা থাকে না বেশি, এই জন্য একটা মাছ আমি এখন কেটে নেব।
আমার রান্না হয়ে গেল, এখন পরিবেশনের পালা। পরিবেশনের জন্য একটা পাত্রে আমি এখন উঠিয়ে নেব। আর এই যে ঝোলটা আমি যতটুকু রাখতে চাই ততটুকু রাখবো। আমি ভাবছি একটু ঝোল ঝোলই রাখবো, বেশি শুকনো করব না। এই ঝোলটা খেতেও কিন্তু ভালো লাগবে। আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্টস, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর আমার সাথেই থাকুন।